আসসালামু আলাইকুম। আজকে যারা এই চ্যানেলটি দেখছেন তাদেরকে তাদের সবাইকে স্বাগতম। আজকে নতুন নতুন একটি রেসিপি, কুমড়া দিয়ে মুরগি পাকানো। এখানে যা লাগতেছে মাঝারি সাইজের একটা কুমড়া, প্রয়োজন মোতাবেক দেশি মুরগি, আপনি ইচ্ছা আপনাদের পছন্দ মতো ব্রয়লার বা অন্যান্য মুরগি হলেও চলবে। এখানে দেখছেন, এখানে একটা ছোলা, ছোলার মধ্যে একটা কড়াই বসানো হলো। এখানে আমরা দেখেন, এখানে মুরগি কেটে পরিষ্কার করে ধোয়ার জন্য এখানে ধুয়ে বলে রাখা হইল। মাঝারি সাইজ করে মুরগিটি কাটবেন, বড় হয় যাতে না হয়, ছোট যাতে না হয়। ছোট হইলেও সমস্যা, বড় হইলেও সমস্যা। তাই মাঝারি সাইজ করে কেটে ধুয়ে পরিষ্কার করে মুরগিটা রেখে দিবেন, পানি ঝরানোর জন্য কিছুক্ষণ রেখে দিবেন। এখন কড়াইতে আমরা তেল দিব। এখানে আমরা সানফ্লাওয়ার তেল ইউজ করছি। আর এখানে কুমড়া কেটে রাখলাম, এইখানে রাখলাম, এখানে পেঁয়াজ কুচি কুচি করে কেটে রাখলাম, আদা বেস্তা করে রাখলাম, তারপরে লং, এলাচি, দারচিনি সকল আইটেম, তেজপাতা, লবঙ্গ, ছোটো গোলমরিচ, সব গোলমরিচ, সাদা এলাচ, বড় এলাচ, কালো এলাচ সব এখানে রেখে দিলাম। এখন তেল দেওয়া শেষ হইল। এখন সকল ধরনের মশলা একে একে আগে তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলটা গরম হয়েছে, খুব সাবধানতার সহিত দিতে হবে যাতে হাতে তেলের ছিটা যাতে না পড়ে। এটা অবশ্যই একটা বড় ধরনের সেফটি। এখন তেল তেলে যাবতীয় মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, গোলমরিচ ছোটো ছোটো তাই পরে দিতে হয়, দিয়ে ভালো করে না নাড়তে থাকলাম দেখেন। তারপরে আমরা পেঁয়াজের যে কেটে রেখেছিলাম পেঁয়াজের পেঁয়াজগুলি দিয়ে দিলাম এবং প্রয়োজন মোতাবেক লবণও দিলাম পেঁয়াজের মধ্যে, এবং আস্তে আস্তে পেঁয়াজটা নাড়তে হবে। এখানে আমাদের আরেক ভাই মুরগি মাছ পাকাইতেছে, খুব সুঘ্রাণ আসছে। আর এখানে কেটে রাখলাম, ছোট ছোট করে কেটে রাখলাম কুমড়া, ছোট বলতে মাঝারি সাইজ করে কাটলাম। পেঁয়াজটা কিন্তু বারে বারে নাড়া দিতে হবে যতক্ষণ পর্যন্ত না বাদামি বর্ণ ধারণ করে ততক্ষণ পর্যন্ত আমরা অন্য আইটেমগুলি দেব না। এখানে মুরগিটা রাখলাম পানি ঝরানোর জন্য। মুরগি এখানে অলরেডি রেডি, আমাদের আমরা দিতে পারবো। এই যে দেখেন মুরগির সাইজটা দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমরা আবার পেঁয়াজটা কিন্তু নাড়তে থাকলাম। কালারটা কিছু হয়ে আসছে, বাদামি বর্ণ কাছাকাছি দেখা যাচ্ছে, বাদামি বর্ণ হয়ে গেছে। বাদামি বর্ণ হওয়ার পর আমরা মশলা দেব। এখন আমরা যে কুমড়াটা মাঝারি সাইজ করে কেটে রেখেছিলাম, কুমড়াটা ভালো করে ধুইব।
যাদের বেসিন আছে তারা বেসিনে ধুবেন, যাদের বেসিন নেই তারা যেভাবে ভালো হয় এভাবে ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরার জন্য আলাদাভাবে রেখে দিবেন। আসলে এখানে মূল উপকরণটাই কুমড়া। কুমড়ার উপর ভিত্তি করে মুরগি দিয়ে কীভাবে কুমড়া পাকানো যায় এই পদ্ধতিটি আজকে আমরা শিখব। এখন আমাদের পেঁয়াজ দেওয়া শেষ। এখন একে একে দেখেন আরেকটু নাড়তে হবে পেঁয়াজটা। এখানে মূল কারিকুলাম, পেঁয়াজটা যদি ভালোভাবে বাদামি বর্ণ না হয় তাহলে তো অন্য কিছু স্বাদ হবে না। এখানে আমরা পাশাপাশি রাখলাম হলুদ এর গুঁড়া, ধনের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলি সাজিয়ে পাশাপাশি রাখলে সুবিধা হয়, প্রয়োজন মোতাবেক যেটা যতটুকু লাগে দিতে পারবেন। আমরা কিন্তু এখনও আদা এবং রসুনের যে পেস্ট এটা কিন্তু দেই নাই, কারণ হলো পেঁয়াজটা বাদামি বর্ণ হয় নাই। পেঁয়াজটা যখন বাদামি বর্ণ হবে তখন আমরা সকল আইটেম একে একে দিয়ে দিব। এখনও আমরা দেখেন কত সুন্দর করে সাজিয়ে রাখছি। প্রত্যেকে এইভাবে সাজিয়ে রাখবেন, সাজিয়ে রাখলে আপনার দিতে সুবিধা হবে, কোনটার পরে কোনটা দিবেন। আর যদি সাজিয়ে না রাখেন, দূরে কোথাও রাখেন, তাহলে আপনাদের দিতে বিশাল অসুবিধা হবে, পড়ে যেতে পারে। এদিকে আবার কাঠের চামচ ইউজ করছি। এখন আমরা একে একে মশলা দিয়ে দুই চামচ করে দিলাম হলুদের গুঁড়া, দুই চামচ মরিচের গুঁড়া, দুই চামচ জিরার গুঁড়া, দুই চামচ ধনের গুঁড়া দিয়ে ভালো দিতে দিয়ে দেখেন এখন আমরা একে একে মশলা দিতেছি। যে এটা হচ্ছে হলুদের গুঁড়া, অবশ্যই দুই চামচ, আটু লাগে কিনা দেখে আবার একটু দিবেন। এখন এখন আমরা দিয়ে দিব আদা এবং রসুন যে পেস্ট করছিলাম ওইটা এখন আমরা দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে এটা এখানে একটু আমি পানি গরম করে রাখলাম। এখন অল্প একটু গরম পানি দিয়ে ভালো করে নাড়ব, যাতে মশলাটা ভালো করে মিশে যায় পেঁয়াজ এবং পেঁয়াজের সাথে। পেঁয়াজটা যে বাদামি বর্ণ হয়েছিল ওইটা। এখন সকল কিছু দেওয়া শেষ। আমরা এখানে দেখছেন গরুর গোস্তটা, মুরগির গোস্তটা আমরা দিয়ে দিছি অলরেডি। দিয়ে ভালো করে কষাই নিয়েছি। ভালো করে দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমরা কুমড়াটা দিয়ে দিব। যতক্ষণ পর্যন্ত মুরগি কষানো না হবে, কষাইতে গেলে অবশ্যই দশ মিনিট সময় লাগে। আমরা দশ মিনিট পর্যন্ত মুরগিটা কষাইছি। কষানি শেষ হওয়ার পরে এখন মুরগি কষানো শেষ, শেষ পর্যায়ে আমরা দিলাম হলো কুমড়ো। আগে দেওয়া যাবে না কুমড়াটা, মুরগিটা কমপ্লিটলি কষানো শেষ হলে সিদ্ধ হওয়ার পরে তারপরে কুমড়াটা দেবো, কারণ কুমড়ার ভিতরে পানি। এখন কুমড়াটা দেওয়ার পরে ঢেকে দিলাম এবং দেখেন মাঝারি আছে, আমরা সিদ্ধ করতেছি। বড় বেশি করে জালও দেওয়া যাবে না, একদম কম জালও দেওয়া যাবে না, মাঝারি আছে সিদ্ধ রান্না করতে হবে। এখন দেখেন কালারটা কত সুন্দর হয়েছে। তেল কিন্তু এখানে দেখা নিচে দেখা যাইতেছে তেল বগলাইতেছে।
সুন্দর একটা কালার হয়েছে। আমাদের রান্না শেষ, আমরা চুলাটা বন্ধ করব। আমার চ্যানেলটা যারা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ, সাবস্ক্রাইব করবেন।